আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে পবিত্র ঈদুল আজহা, আর প্রতিটা ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু প্রান্তিক খামারিরা দেখার মতো কিছু বড় বড় গরু লালন পালন করে থাকেন, আর সেগুলো দেখার জন্য কিন্তু আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করে থাকেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন জেলায় কিন্তু ঘুরে বেড়াচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে, ব্রাহ্মণবাড়িয়া সদরের পয়াগ নরসিংসার গ্রামে। আজকে আমরা সেখানে মোহাম্মদ আলী ভাইয়ের খামারে। মোহাম্মদ আলী ভাই কিন্তু একজন পরিচিত এবং ভাইরাল খামারি। উনি কিন্তু প্রতিটা কুরবানিকে কেন্দ্র করে বড় বড় গরু লালন পালন করে থাকেন এবং বড় বড় গরু পালন করে কিন্তু উনি চমকও দেখান এবং উনি কিন্তু ভালো ভালো দামে বিক্রিও করেন। উনি কিন্তু ইতিপূর্বে দশ লাখ টাকা ওনার বাড়ি থেকে গরু বিক্রি করেছেন। তো আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে উনি বেশ সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করেছেন। উনি প্রায় সাত আটটি বড় বড় গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি অন্যতম গরু হচ্ছে বাংলার বস, যে গরুটি উনি দুই বছর যাবত লালন পালন করছেন এবং যার ওজন রয়েছে স্কেলে এক হাজার কেজি এক টন। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো যে মোহাম্মদ ভাই গরুটি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এই গরুটির আসন্ন ঈদে উনি কেমন দাম চাচ্ছেন এবং আপনারা যদি কেউ এই সুন্দর গরুটি সংগ্রহ করতে চান কুরবানির জন্য কীভাবে সংগ্রহ করবেন সেই সব বিষয়। তো চলুন আমরা কথা বলি মোহাম্মদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, লাজ্জের দিন পরে দেখা।
হ্যাঁ, গত বছর আসছিলাম আপনার ফার্মে, বেশ কয়েকটা বড় গরু দেখে গেছিলাম।
জি ভাই,
আচ্ছা, এবছর তো এসে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি।
এবছর আরো বেশি আছে আল্লাহ দিলে।
আচ্ছা, এবছর কয়টা বড় গরু পালন করছেন?
এবছর বড় গরু আছে সাতটা।
ষাটটা
জি, একটা মহিষ আছে জাফরাবাদী।
জাফরাবাদী। আচ্ছা, এর মধ্যে কি এটা সবচেয়ে বড় গরু?
না, এর চেয়ে বড় আরো আছে।
এর চেয়ে বড় গরু আছে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয় নাম্বার আপনার যে ষাটটা আছে?
এটা চার নম্বর।
চার নাম্বারটা আমরা দেখাচ্ছি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু মোহাম্মদ ভাই?
এটা সাইওয়ালের।
এটা হচ্ছে শাহিওয়াল ক্রস।
জি, করস।
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
এটা বয়স মাত্র ছয় দাঁত।
বয়স ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত। জি, এটা নাম আছে বাংলার বস।
আচ্ছা, নাম আছে কোনো এটার? আচ্ছা, এটার নাম কি ভাই? বাংলার বস।
জি,
আচ্ছা আচ্ছা, কয় বছর ধরে পালন করতেছেন এই গরুটা?
এটা দুই বছর হয়েছে আমার খামারে।
দুই বছর।
জি জি,
আচ্ছা, দুই বছর আগে সংগ্রহ করছিলেন কোথা থেকে এটা?
এটা ব্রাহ্মণবাড়ির থেকে হাটেতে সংগ্রহ করছিলাম। জি জি, কোরবানি ঈদে বাজারে দেখছিলাম, তারপরে সংগ্রহ করছি এর বাসার থেকে।
ব্রাহ্মণবাড়িয়াতে হাট থেকে সংগ্রহ করছেন। আচ্ছা মোহাম্মদ ভাই, এই যে যখন আপনি হাটে দেখছিলেন তখন আপনার কাছে কি দেখে মনে হয়েছিল যে গরুটা এরকম বড় হবে?
এটা গেট আপটা দেখে ভাবছি এটা বড় হবে, তখন বয়স ছিল মাত্র তিন চার দাঁত।
আচ্ছা, আপনি তো প্রতি বছরই বড় বড় গরু পালন করে থাকেন, গত বছরও তো মানে বড় গরু পালন করেছেন, ভালো একটা দামে বিক্রিও করছিলেন।
জি, প্রতি বছর পালন করি, সবসময় বড় বড় বিক্রি করছি আল্লাহ দিলে। সতেরো বছর ধরে বলতে সতেরো বছর ধরে বড় গরু,
আচ্ছা, গত বছর আপনার বড় গরু কত টাকায় বিক্রি করছিলেন?
বড় গরুটা গত বছর কম বিক্রি করছি, তারপর এর চার বড় বেশি বিক্রি করছি, দশ লাখ পর্যন্ত বিক্রি করছি আমি।
আচ্ছা, বড় গরু।
জি,
আচ্ছা, গত বছর যেটা পালন করছিলেন সেটা কত বিক্রি করছিলেন?
গত বছর বলতে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এর আগে আপনি দশ লাখ টাকাও বড় গরু বিক্রি করছেন, তাহলে তো বলতে হবে যে মাশাআল্লাহ খুবই ভালো, কারণ প্রান্তিক পর্যায়ে আসলে গরু পালন করে দশ লাখ টাকা বিক্রি করা তো খুব কঠিন একটা বিষয়।
দশ লাখ টাকা বেচছি। জি ভাই, জি ভাই, এখন যত ব্রাহ্মণবাড়িয়া কেউ পারে নাই এত টাকা বিক্রি করতে।
আচ্ছা, তাহলে ব্রাহ্মণবাড়িতে এসে সবচেয়ে বেশি দামে আপনি গরু বিক্রি করছেন প্রান্তিক পর্যায়ে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা পালন করতেছেন মোহাম্মদ ভাই বাংলার বসকে, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
জি, আমি নিজে ভুট্টার গাছ করছি এবং নিজে ভুট্টা চাষ করে ভুট্টা পাকায়া বাঙ্গায় খাওয়াইতেছি জমিতে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত কেজি দানাদার খাবার দেন?
এটা ভুট্টা খাওয়া হয় দুই কেজি, চোকলা হয় এক কেজি, বসিয়া হয় এক কেজি, মোট টোটাল হয়েছে সাত কেজি সকালে, বিকেলে সাত কেজি, চোদ্দো কেজি।
হুম হুম চোদ্দ কেজি।
জি।
আচ্ছা, দানাদার পাশাপাশি আর কি খাবার দিচ্ছেন?
দানা যাবে কাঁচা ঘাস, সাইলেস, খের।
হুম হুম এগুলো দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, আপেল কমলা মালটা টালটা খাওয়ান না?
না না, এই তো আপেল কমলা মালটা আমার লোক বাল্লার মধ্যে। ও দেখেন দাঁত, নতুন দাঁত একবারে।
<laughs> আচ্ছা আচ্ছা, এই যে স্বাভাবিক দানা খাবার দাবার দিচ্ছেন, সব মিলে গোটার পিছনে খরচ হয় কেমন ভাই?
জি। আমার সাতশো টাকার মতন যা।
প্রতিদিন সাতশো টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই দুষ্টামি কর না, দুষ্টামি কর না, বাংলার বস দর্শক দেখতে পাচ্ছেন সে কিন্তু একটু দুষ্টামি করতেছে।
এই খারাপ। জি জি।
আহ, মাঝে মধ্যে বের করা হয় নাকি? জি।
মাঝে মাঝে বের করা হয়।
আচ্ছা, সে তো খুব দুষ্টামি করা যায় দেখা যায় বের করলে।
না, দুষ্টমি করবো, হঠাৎ করে বাইরে দুষ্টমি করবি।
আচ্ছা, হঠাৎ করে বের করলে একটু দুষ্টামি করবে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই বাংলার বছর ওজন কেমন হবে?
এটার ওজন আমি এক হাজার কেজি, স্কেলটা নাইপা নিবে যে এনেছে
স্কেল দিয়ে মেপে নেবে এক হাজার কেজি।
এক হাজার কি বারোশো কেজি তেরোশো কেজি অনেকে, আমার স্কেল আছে, স্কেলটা নাইপে আমি দেখাই দিব।
আচ্ছা যাক মোহাম্মদ ভাই, খুবই ভালো লাগলো যে আসলে একজন প্রান্তিক খামারি এই স্কেল দিয়ে মেপে দিবেন এক হাজার কেজি, কারণ এই ধরনের গরু কিন্তু বারোশো তেরোশো কেজি বললেও কিন্তু খুব বেশি হবে না, কারণ আমরা কিন্তু পনেরোশো ষোলোশো দুই হাজার কেজি বলতে দেখি অহরহ।
জি, এক হাজার কেজি না, বারোশো তেরোশো কেজি বলবোই, কিন্তু আমি তো আর বলবো না, আমার কাছে স্কেল আছে, স্কেল দিয়ে ওজনটা দিব।
আচ্ছা, তাহলে কি আপনার বাসায় স্কেলও আছে?
স্কেল আছে,
আচ্ছা, স্কেলে মাপা এটা কত কেজি ভাই?
স্কেলের মাপ হচ্ছে নয়শো আশি কেজি।
নয়শো আশি কেজি।
জি, খালি পেটে, খালি পেটে এক মাস আগে তখন।
কতদিন আগে মাপছেন? খালি পেটে মাপছেন নয়শো আশি কেজি।
জি, এটা তো বিশ কেজি খানা হবে, পানিটা নিলে সব কিছু সকালবেলা তো এক হাজার কেজি, এখন আর বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের তো আরো বেশ সময় বাকি রয়েছে, তাহলে ঈদের মধ্যে আমরা কি আশা করতে পারি এক হাজার কেজি পার হবে?
জি, এক হাজারই পার হবে আল্লাহ। জি
আচ্ছা, আর প্রান্তিক খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন কি বড় গরু মাশাআল্লাহ, বলা যায় ছোটখাটো একটা হাতি।
জি,
এই গরুর ওজন হচ্ছে মাত্র নয়শো আশি কেজি।
নয়শো আশি কেজি
আচ্ছা, তো আপনারা যারা মানে বড় গরু পালন করে দুই হাজার কেজি, বাইশশো কেজি, ষোলোশো কেজি বলে থাকেন, বলার আগে অ্যাটলিস্ট এই ভিডিওগুলো দেখে একটু ধারণা নিন।
ধারণা নিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তো মোহাম্মদ ভাই, আপনি তো ওজন বললেন খুব সুন্দর, একদম মাপা ওজন, এবং গরুও স্বাভাবিক খাবার দাবার দিয়ে লালন পালন করছেন।
জি জি,
আমি আশা করবো আপনি খুব সুন্দর একটা দাম হচ্ছে, যারা বড় গরু কুরবানি দেয় তারা যেন আপনার কাছ থেকে নিতে পারে।
ইনশাল্লাহ আমি এখন বিক্রি করতে পারি, পারবো আল্লাহ দিলে, দাম দর হয়ে চলতেছে।
দরদাম চলছে?
জি জি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন আর দরদাম কেমন চলতেছে?
দাম চাইছি এগারো লাখ টাকা।
দাম চাচ্ছেন এগারো লাখ।
জি
আচ্ছা, দরদাম তো বললেন যে চলতেছে, কিরকম দাম হচ্ছে ভাই?
জি। না, এটা বলা যাবে না এখন, না বলা যাবে না, অলরেডি হয়ে যাবে মনে কিছুদিনের ভিতরে আশা করি হয়ে যাবে।
আচ্ছা, দামটা কত হচ্ছে সেটা বলা যাবে না। আচ্ছা, কিছুদিনের ভিতরে হয়েও যাবে। আচ্ছা, কারণ আপনার তো পুরান কিছু কাস্টমার আছে যারা গরু নেয়, বড় বড় গরু আলাপ করতেছে।
জি, এর আলাপ করতেছে। জি জি।
আচ্ছা, আপনি তো গরু পালছেন কটা বলেন এবার, সাতটা না আটটা?
গরু বড় গরু ষাটটা, আর টপ মিলে হয়েছে পাঁচচল্লিশটা, পাঁচচল্লিশটা।
আচ্ছা, সব মিলে পাঁচচল্লিশ। আপনার তো খামারও আছে।
জি জি, আমার আছে।
আচ্ছা, খামারে কেমন দামের গরু আছে ভাই?
আমার সর্বনিম্ন হয়েছে দুই লাখ টাকার থেকে এগারো লাখ টাকা পর্যন্ত।
হুম হুম দুই লাখ থেকে এগারো লাখ টাকার গরু পাবে।
এগারো লাখ টাকা। জি,
আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে এগারো লাখ।
এগারো লাখ
আচ্ছা, আপনি তো বললেন যে আপনার ফার্মে এর চেয়েও বড় গরু আছে, বাট দাম তো এটাই চাইলেন এগারো লাখ, তার মানে বড় গরুর কি দাম কম না এই এগারো লাখের মধ্যেই?
আছে। এই জি, অল্প বেশি এটা।
ওইটা অল্প বেশি।
হ্যাঁ জি জি।
আচ্ছা, খুব বেশি ব্যবধান না।
না না, বেশি ব্যবধান না,
আচ্ছা, আমি যদি একটু জানতে চাই, আপনার ফার্মে বড় ছোট বুঝি না, কারণ গরু কিন্তু খুব বড় হইলে যে দামি এরকম কিন্তু না, অনেক সময় কিন্তু গরুর কালার, চুট বা সৌন্দর্যের জাতের কারণে একটু ওজন কম হলেও কিন্তু সেই গরুর দাম বেশি হয়ে থাকে।
না না না, গেট হবে যাদের কারণে। জি জি
সেই হিসাবে আপনি যে একটা গরু পালন করছেন এর মধ্যে সবচেয়ে দামি বা এক্সক্লুসিভ গরু কোনটা?
জি।
একটা আমার আমার আছে সাদা হাসা।
হ্যাঁ, সাদা হাসা আছে।
জি জি, হাসা আছে একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা সেটা ইনশাল্লাহ দেখাবো।
জি জি।
ঠিক আছে। তো মোহাম্মদ ভাই, কেউ যদি কুরবানির জন্য গরুটা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে?
সংগ্রহ করতে গেলে ব্রাহ্মণবাড়িয়া সদর, প্রয়াগ নসিনচার।
আচ্ছা, এখানে আসলে সংগ্রহ করতে পারবে।
জি জি, হোয়াটসঅ্যাপ মনে ইন মনে আছে, দুন্ডে আছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মোহাম্মদ ভাই, দোয়া করি আপনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানি দিয়ে এই গরুটার জন্য খুব সুন্দর একটা দাম বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি,
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।